বাংলা নববর্ষ এবং বসন্ত উৎসব উপলক্ষে ফটোশুট হয়ে গেল। নববর্ষের আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে। 1431 সাল পড়ছে। আর এই নতুন বছরকে অভ্যর্থনা জানাতে বাংলা ক্যালেন্ডার নববর্ষের ফটোশুট হয়ে গেল কলকাতার A to Z স্টুডিওতে। আয়োজন করেছেন ওম স্বস্তি ফিল্মস। 24 জন মডেলকে নিয়ে ফটোশুট হয়েছে। বাংলার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে এই ফটোশুটের মাধ্যমে। 12 মাসে 13 পার্বণ তো লেগেই আছে। বাঙালিদের যেন উৎসবের শেষ নেই। প্রেমের উৎসব, রঙের উৎসব, বাঙালির আর একটা প্রিয় উৎসব বসন্ত উৎসবেরও ফটোশুট করলো ওম স্বস্তি ফিল্মস। খুব তাড়াতাড়ি কলকাতার বিভিন্ন জায়গায় স্বনামধন্য জায়গায় ক্যালেন্ডার প্রকাশ হবে বলে জানালেন সংস্থার পরিচালক শ্রী দাস। এদিন অনুষ্ঠানে দায়িত্বে ছিলেন অভিষেক দত্ত, ডিজাইনার শান্ত সামিয়ানা, চিত্রগ্রহণে সুরজিৎ পাল ও অমিত মুখার্জি, রূপসজ্জায় ল্যাকমি টিম কলকাতা ও স্বরূপ, প্রোডাকশন ইনচার্জ সুজয় পান্ডে। মডেলরা ছিল চন্দন, উষা, তাথৈ, মৌ, মাধব, অভিজিৎ, শুভ, জিৎ, তুহিন, রিমা, বান্টি, সুদীপ, সুদীপ্তা, বুলবুল, রূপা, জয়শ্রী, ঝিলিক, অভিষেক দত্ত।
বছরের মতো আমাদের ক্যালেন্ডার শ্যুট হয়, বাংলা ক্যালেন্ডার শ্যুট হলো এবছর। 24 জন মডেল পার্টিসিপেট করেছে এখানে। আমাদের তার সাথে বসন্ত উৎসব, প্রাক বসন্ত উৎসব, সেটাও আমরা করলাম। আর এখানে প্রতি বছর যেটা হয় তার থেকে এবছর ডিফারেন্ট কিছু আমরা চেষ্টা করেছি করার জন্য। আর ক্যালেন্ডারটা খুব শীঘ্রই আসতে চলেছে আমাদের মার্কেটে, এবং তার সাথে সাথে আমাদের যে সোশ্যাল সাইট এবং ওয়েবসাইট, অন্যান্য প্রোডাকশান হাউস যেগুলো আছে তারা শুধুমাত্র, আমি কোট আনকোট বলবো, শুধুমাত্র তারা সোশ্যাল মিডিয়াটাকে তারা বেশি ডিপেন্ড করে। আমরা একটু এক ধাপ এগিয়েছি, আশা করি তারাও এগোবে। আমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমরা সেটা লঞ্চ করতে চলেছি। আমাদের ওয়েবসাইটে লঞ্চ হচ্ছে এবং আমাদের সাথে যে সমস্ত মিডিয়া বন্ধুরা আছে তাদের সকলকে আমিও ধন্যবাদ জানাবো। সাথে সাথে আমরা ক্রু মেম্বার, টিম মেম্বার, আমাদের যারা ফটোগ্রাফি করেছে সুরজিৎ এবং মেকআপের ল্যাকমি টিম করেছে, সাথে সাথে আমাদের ডিজাইনার শান্ত, টোটাল সবাইকে, অমিত মুখার্জি আছে সাথে, ও স্পেশাল সিকোয়েন্সে কাজ করেছে। টোটাল এভার এন্টায়ার টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা না থাকলে এত বড় সুন্দর একটা অনুষ্ঠান হয় না। আর আমাদের এটা খুব শীঘ্রই আমাদের 22শে এপ্রিল লঞ্চ হতে চলেছে কলকাতা প্রেস ক্লাবে। এখনই আমরা অ্যানাউন্সমেন্ট করে দিলাম, এটা আমরা সবসময় পরেই করি, এটা আমরা এখন আজকে করে দিলাম অ্যানাউন্সমেন্ট মিডিয়া তোমাদের সামনে। আর আমি ধন্যবাদ দেবো আমার টিম মেম্বার বা এই যার এই প্রোডাক্ট আমার ওএসএফের যে ইনচার্জ অভিষেককে, অভিষেকের মাধ্যমে এতটা একটা কাজ সফল হয়েছে।
নমস্কার, আমি অভিষেক দত্ত, ওএসএফ ক্রিয়েশনের ইনচার্জ। আজকে আমাদের প্রতি বছরের ন্যায় এবছর আমাদের বাংলা নববর্ষের ক্যালেন্ডার শ্যুটের আয়োজন করা হয়েছিল। অসাধারণ সাড়া পাওয়া গেছে। পুরনো মডেল, নতুন মডেল সকলকে মিলিয়ে আমরা কাজ করলাম। শান্ত সামিয়ানার ডিজাইনিং ড্রেসে, মানে একদম ট্র্যাডিশনাল কস্টিউমে সবাই সেজে উঠেছিল। সুরজিৎ দা আমাদের ক্যামেরায় ছিল, অমিত দা আমাদের ক্যামেরায় ছিল কিছুটা অংশের জন্য। আর সম্পূর্ণ টিমটাকে একত্রিত করেছিল আমাদের শ্রীদাস, যা তত্ত্বাবধানে টোটাল আমাদের এই প্রজেক্টটাকে আমরা সুন্দর করে নামাতে পারলাম। আর তার সাথেও এবছরের অন্যতম চমক ছিল যেটা হলো, যেহেতু প্রি হোলি সেলিব্রেশনের একটা ব্যাপার চলছে এখন আমাদের, তো বসন্ত উৎসবটা আমরা একই সাথে এই আজকের দিনেই আমরা সেলিব্রেট করলাম। তাই সকলকে টোটাল মিডিয়া বন্ধুদের, আমার সমস্ত দর্শকদের আমার তরফ থেকে শুভ দোল উৎসব এবং happy Holi to everyone. Thank you. সবাই ওএসএফ এর সাথে থাকবেন আর আমাদের কাজ দেখতে থাকবেন। নেক্সট মান্থে আমাদের ক্যালেন্ডার লঞ্চ হতে চলেছে একটা অন্য রকমভাবে।
খুব ভালো লেগেছে, এনজয় ভীষণ হলো।
কাকদ্বীপ থেকে এসেছি, খুবই ভালো। আজকে বাংলা নববর্ষের ক্যালেন্ডার শ্যুট এবং বসন্ত উৎসব আমরা আজকে পালন করলাম।
কাজ করে আমার খুবই ভালো লাগলো।
আমার তো খুবই ভালো লেগেছে, দারুণ মজা পেয়েছি, খুব সুন্দর ড্রেস, যা সুন্দর ছিল সব খুব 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 ভালো লেগেছে।
নমস্কার, আমার নাম সৌমিলি মুখার্জি, আমি দমদম সিজির মোড় থেকে এসেছি। আমি ওএসএফের সাথে আগে অনেক কাজ করেছি, আর আজকে ওএসএফে বাংলা নববর্ষের ক্যালেন্ডার শ্যুট হয়েছে, তো সেখানে আমি অনেকের সাথে মিলেমিশে কাজ করতে পেরেছি আর আমরা এখানে খুব আনন্দ পেয়েছি। এখানকার ড্রেস, মেকআপ খুব ভালো।
আমি জিৎ হালদার, আমি সাউথ কলকাতা সোনারপুর থেকে আসছি। সবার প্রথমে জানাই শুভ হোলি। আমি এটা দিদির সাথে এটা প্রথম কাজ করছি, বাট এর আগে আমি অনেক কাজ করেছি। নতুন করে কাজ করে খুবই ভালো লাগছে।
নমস্কার, আমি উষা সরকার, আমি হাসনাবাদ থেকে এসেছি। ওএসএফের সঙ্গে শ্যুট করে খুব ভালো লাগলো। আমি আগেও অনেক কাজ করেছি, আর এটা নববর্ষ ক্যালেন্ডার শ্যুট আর হোলির বসন্ত উৎসব একসঙ্গে পালন হলো, খুব ভালো লাগলো কাজ করে।
সো এখানে একটা প্রি হোলি সেলিব্রেশন হয়েছে, খুবই ভালো লাগলো শ্রীদির সাথে কাজ করে, অভিষেক দার সাথে কাজ করে। আমি ওএসএফের সাথে মিলে আরও অনেক কাজ করতে চাই।
আজকের কাজটা খুব ভালো ছিল। ড্রেস, মেকআপ, হেয়ার, সবার মানে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে হয়েছে। সবাই খুব মিলেমিশে আমরা কাজ করেছি। আজকের দিনটাও আমাদের খুব ভালো কেটেছে। আশা করি আগামী দিনেও আমরা এরকম কোনো দিন পাবো।